নমস্কার বন্ধুরা, A Bangla Knowledge Show-তে আপনাদেরকে স্বাগত। এইবারের প্রজাতন্ত্র দিবসে মুখ্য অতিথি হিসাবে আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন এবং France এর প্রেসিডেন্ট Emmanuel Macron কে আমন্ত্রণ জানানো হয়েছিল। কিন্তু আমেরিকার প্রেসিডেন্ট জো বাইডেন তাদের দেশে ইলেকশনের কাজে ব্যস্ত থাকার কারণে আসতে পারেনি। কিন্তু France এর রাষ্ট্রপতি চিফ গেস্ট হিসেবে আমাদের প্রজাতন্ত্র দিবসে উপস্থিত ছিলেন। আর অনেকে France এর রাষ্ট্রপতির এই ভারত সফরকে খুব হালকাভাবে নিয়েছিল। কিন্তু France এর রাষ্ট্রপতির এই ভারত সফর যে কতটা গুরুত্বপূর্ণ তা আমি আপনাদেরকে বিস্তারিতভাবে বলবো। ভারত এবং France এর মধ্যে একটি বিরাট বড় ডিল হয়েছে। ঐতিহাসিক এই ডিল অনুযায়ী ভারতের টাটা এবং ইউরোপিয়ান এয়ারোস্পেস জায়ান্ট Airbus ভারতে একটি বিশাল বড় প্রজেক্টের উপর কাজ করতে চলেছে। আর বলা হচ্ছে এই ডিল এতটাই বড় যা প্রায় 50 থেকে 60 বিলিয়ন ডলারের এবং 2030 সালের মধ্যে যা 100 বিলিয়ন ডলার ক্রস করে যাবে। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই ডিল সাকসেসফুল হলে আমাদের দেশের অর্থনীতির ওপর কতটা পজিটিভ প্রভাব ফেলবে। বিশেষ করে এশিয়াতে এটি একটি ফাস্টেস্ট গ্রোয়িং মার্কেট হতে চলেছে। আর চায়না এই মার্কেট ক্যাপচার করার জন্য বহু চেষ্টা করেছে, কিন্তু তারা খুব বাজেভাবে ফেল হয়েছে, কারণ এই প্রজেক্টের জন্য তাদের কাছে প্রপার টেকনোলজি মজুত নেই এবং সেই জন্য তারা বোয়িং এবং Airbus কে রিকোয়েস্ট করেছিল যে চাইনিজ কোম্পানিগুলির সাথে কোলাবোরেশন করে তাদের দেশে এয়ারক্রাফট ম্যানুফ্যাকচার করার জন্য। কিন্তু ওই দুটি কোম্পানি চায়নার সাথে ওই ডিল করতে রাজি হয়নি, কারণ চায়নার একটি খুব বাজে রেকর্ড আছে যে তারা অন্য দেশের টেকনোলজি চুরি করে তা নকল করে সিমিলার প্রোডাক্ট তৈরি করে খুব অল্প দামে বাজারে ছেড়ে দেয় এবং সারা পৃথিবীর বাজার দখল করে। আর এক্ষেত্রেও ঠিক তাই হয়েছিল। বোয়িং এবং Airbus যখন চায়নার সাথে ডিল করতে রাজি হয়নি, তখন চায়না তাদের টেকনোলজি চুরি করে জেট ইঞ্জিন তৈরি করার বহু চেষ্টা করেছিল, কিন্তু তাতে তারা সফল হতে পারেনি। তো বন্ধুরা, আপনারা বুঝতেই পারছেন যে এই টেকনোলজি কতটা কমপ্লেক্স, যে এই টেকনোলজি যদি হাতে এসেও যায়, পূর্ব অভিজ্ঞতা ছাড়া এই টেকনোলজিকে কাজে লাগিয়ে এয়ারক্রাফট তৈরি করা অসম্ভব। আর ভারতের ক্ষেত্রে এরকম কোনো বাজে রেকর্ড নেই এবং ভারত সারা পৃথিবীতে একটি বিশ্বাসযোগ্য দেশ হিসেবে পরিচিত। আর সেই জন্য Airbus ভারতের টাটার সাথে মিলে একসাথে এই প্রজেক্টে কাজ করতে রাজি হয়েছে, কারণ তারা এটি ভালো করে জানে যে ভারতের সাথে টেকনোলজি শেয়ার করলে ভারত তা কখনোই নকল করবে না এবং একজন ইমানদার পার্টনার হিসেবে কাজ করবে। আর সেই জন্য France Airbus কে দিয়ে টাটার সাথে এই বিলিয়ন ডলারের ডিল করেছে। আর এই প্রজেক্ট অনুযায়ী টাটা Airbus এর সাথে মিলে সিভিলিয়ান Helicopter তৈরি করবে, যেটির নাম H125। Tata এই Helicopter তৈরি করে ভারতে তো বিক্রি অবশ্যই করবে, কিন্তু তারা সারা পৃথিবীতেও এক্সপোর্ট করবে এবং এতে ভারতের বিপুল পরিমাণ মুনাফা হবে। তো বন্ধুরা, আপনারা হয়তো ভাবছেন যে এই Helicopter তো সারা পৃথিবীতে যত মিলিনিয়ার বিলিনিয়ার আছে তারা কিনবে, এতে সাধারণ মানুষের কী লাভ হবে? হ্যাঁ বন্ধুরা, সাধারণ মানুষের অনেক লাভ হবে। সিভিলিয়ান Helicopter ডিজাস্টার ম্যানেজমেন্ট অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগে আকাশপথে উদ্ধার কার্যে অনেক কাজে লাগে, কারণ তখন স্থলপথ বা জলপথে উদ্ধার কাজ করা প্রায় অসম্ভব হয়ে পড়ে। আর এই Helicopter এয়ার অ্যাম্বুলেন্স হিসাবে ব্যবহার করা যাবে। আর প্রাকৃতিকভাবে দুর্গম যে সমস্ত পাহাড়ি এলাকা, সেই এলাকাগুলিতে এই Helicopter এয়ার অ্যাম্বুলেন্স হিসাবে ব্যবহার করা যাবে। প্রাকৃতিকভাবে দুর্গম বিভিন্ন পাহাড়ি এলাকাতে যেখানে মুমূর্ষু রোগীকে স্থলপথে গাড়িতে করে হাসপাতালে ভর্তি করা অনেকটা সময় সাপেক্ষ, সেই এলাকাগুলিতে এয়ার অ্যাম্বুলেন্স হিসাবে এই Helicopter ব্যবহার করা যাবে। তাছাড়া বিভিন্ন দুর্গম পাহাড়ি এলাকাতে যে সমস্ত তীর্থস্থান রয়েছে, যেমন কেদারনাথ, বদ্রীনাথ, মাতা বৈষ্ণোদেবীর মন্দির, সেই এলাকাতে বয়স্ক তীর্থযাত্রীদের যারা পায়ে হেঁটে যেতে পারে না তাদেরকে নিয়ে যাওয়ার জন্য এয়ার ট্রান্সপোর্ট হিসাবে এই সিভিলিয়ান হেলিকপ্টারের গুরুত্ব অপরিসীম। কারণ সব জায়গায় রোপওয়ের ব্যবস্থা থাকে না, আর সেই জন্য ভারতে এই Helicopter ম্যানুফ্যাকচার করা হলে এই মেড ইন India হেলিকপ্টারের দাম অনেক কম হবে এবং পাহাড়ি দুর্গম এলাকাতে এয়ার ট্রান্সপোর্ট সার্ভিস প্রোভাইডার অনেক স্বল্প মূল্যে সাধারণ মানুষকে পরিষেবা দিতে পারবে। কারণ এই এয়ার ট্রান্সপোর্টের সুবিধা এখনও অ্যাভেলেবেল আছে, কিন্তু তা অনেক ব্যয় সাপেক্ষ, যা সাধারণ মানুষের পক্ষে এফোর্ড করা অনেকটাই কঠিন। তাই ভারত France এর এই ডিলটি আমাদের দেশের জন্য অনেক গুরুত্বপূর্ণ। আর শুধু সিভিলিয়ান Helicopter ম্যানুফ্যাকচারিংই নয়, এই ডিল অনুযায়ী ভারত এবং France 130 কিলো নিউটনের একটি বিশাল শক্তিশালী জেট ইঞ্জিন এর ওপরেও কাজ করবে, যা যুদ্ধবিমান ম্যানুফ্যাকচারিংয়ে আমাদের দেশকে একটি বিশেষ স্থান দখল করতে সাহায্য করবে সারা পৃথিবী। তো বন্ধুরা, এই বিষয়ে আপনাদের কি মতামত তা কমেন্ট করে জানান এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।